যাচ্ছি আপনাদেরকে আসবা আর দয়া করে রাস্তাঘাটে কোনো

যে ফুটপাথ দখলমুক্ত হবে এবং ফুটপাতে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি হবে না সিলেট অন্যতমকে সুন্দর নগরী ইতিপূর্ব এখান থেকে হকারদেরকে অন্যত্র স্থানান্তর করা হয়েছিল সেখানে খুবই সুন্দর ব্যবস্থাপনা আছে তো আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ জানাতে চাই আপনার শহরবাসীকে এবং যারা ব্যবসায়ী কমিউনিটি আছে তাদেরকে যে দয়া করে আপনারা ফুটপাতে বসবেন না এবং বসার জন্য আপনারা কাউকে অনুমতি দিবেন না আমরা আপনাদের সহযোগিতা চাই এই অভিযান আজকে শুরু হলো এখান থেকে কন্টিনিউয়াস এই অভিযান চলবে আমরা লোকজনকে প্রথমে সতর্কতা জানাচ্ছি যাতে না বসে পরবর্তীতে তারা যদি আমাদের সাথে কোঅপারেট না করে তাহলে তো তাদেরকে অন্য ব্যবস্থা করতে হবে তো সিলেট অন্যতম এটি সুন্দর নগরী এটি শাহ জালাল শাহপুরাণের এখানে এটা সুন্দর থাকুক এবং এলাকার জনগণ চাচ্ছে যে আপনার এই শহর সুন্দর থাকুক তো আমরা এখানে দায়িত্ব নেওয়ার পরে আমরা চাচ্ছি যে পরিচ্ছন্ন শহর থাকুক কোনো যানজট না থাকুক আপনাদের সকলের সহযোগিতা কামনা করুক এই সিলেট শহরে আপনার অনুমোদিত সিএনজির চেয়ে দুই তিন চার গুণ বেশি আপনার সিএনজি আছে তো এই বিষয়টা দীর্ঘদিনের সমস্যা এটাকে পর্যায়ক্রমে সমাধান করতে হবে আমরা শীঘ্রেই আপনার সিটি কর্পোরেশন এবং পুলিশ বাহিনীকে নিয়ে আমরা বসবো এবং এখানে শহরে অনুমোদিত আপনার অটো রিক্সাগুলোকে কীভাবে শহরের বাইরে রাখা যায় বা কিভাবে রেগুলেট করা যায় তাদেরকে কিভাবে কন্ট্রোল করা যায় সে বিষয়ে আমরা পদক্ষেপ নেব জানেন যে পাঁচে পাঁচ তারিখে ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে এর আগে কিন্তু এটা এখানে ফুটপাথ দখলভুক্ত ছিল কিন্তু এরপরে ওই যে পুলিশ বাইরে এবং আমাদের কিছু কারণে আমরা তাদেরকে খেয়াল করতে পারি না যার কারণে তারা আবার এসে রাস্তায় বসেছে আপনারা জানেন লালদিগির পাড়ে প্রায় আমরা দুই কোটি টাকার উপর খরচ করে এই হকারদের বসার জন্য আমরা একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছি তাদের পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা সব কিছু করে দিয়েছি তারপর ওই সুযোগ পেয়ে তারা আবার চলে এসেছে আজকে আমাদের এই যে প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আমরা আবার আজকে শুরু করলাম এখন থেকে আমাদের প্রতিদিন তিনটা মোবাইল বোর্ড এখানে কাজ করবে যারাই এই ফুটপাতে বসবে তাদেরকে আমরা আইনেরটা দেব আমরা আজকে ওয়ার্নিং দিচ্ছি কালকে থেকে আমরা এটা কঠোর হব এবং আমরা চাই যে এই অর্জ শাহজালাল সাহপুরন পূর্ণভূমি এটা সিলেটটা যেন একটা পরিচ্ছন্ন নগরী এটা একটা পাশাপাশি একটা বড় পর্যটন নগরী সারা বাংলাদেশ থেকে লোক এখানে আসে মাজার জিয়ারত করতে জাফলং সব বিভিন্ন লাগবে তত তারা যখন শহরে ঢুকে তারা যেন আমাদের শহর সম্পর্কে একটা ভালো ধারণা পায় সেটা আমরা ইন্স্যর করার চেষ্টা করবো তবে এক্ষেত্রে আপনারা যারা আছেন আপনারা সাধারণ জনগণ সহ সকলের আমরা সহযোগিতা চাই বিশেষ করে যারা আমাদের মার্কেট ব্যবসায়ী আছে তারা দেখা যাচ্ছে যে বিভিন্ন জনে তাদের দোকানের সামনে ফুটপাত রয়ে আর অন্য একজন হকারকে বসতে দিচ্ছে এটা যেন ওনারা না করে আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা কিন্তু তাদের ক্ষেত্রে যাদের দোকানের সামনে পাবো তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নিব